কোথায় যেন পড়েছিলাম মানুষের Neuron সংখ্যা সমান, অর্থাৎ মানুষের ব্রেইনের Neuron সংখ্যা সমান, শুধুমাত্র সাইন্যাপসের activity person to person vary করে। যাই হোক, আপনি বুদ্ধিমান হতেই পারেন এবং আপনার বুদ্ধিমত্তা নিয়ে কেউ প্রশ্ন তোলার অধিকার রাখে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনি অন্যদেরকে বোকা ভাবেন বা অন্যদেরকে বোকা বানানোর চেষ্টা করেন কিংবা অন্যদেরকে বোকা প্রমাণ করার চেষ্টা করেন। আর একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট, আপনার Opponent কে কখনোই দুর্বল হওয়া উচিত না। যদি আপনি Opponent কে দুর্বল ভাবেন তাহলে Opponent এর জন্য, অর্থাৎ আপনার Opponent এর জন্য আপনার যে প্ল্যানগুলো হবে সেগুলো দুর্বল হবে। আর দুর্বল প্ল্যান দিয়ে আপনি যদি আপনার Opponent কে বিট করতে চান তাহলে সেটা হবে আরও বড় ধরনের বোকামি। সুতরাং এখন আলটিমেট ডিসক্লেমার হচ্ছে, আপনার বুদ্ধিমত্তা নিয়ে কেউ প্রশ্ন তুলুক সেরকম সুযোগ আপনার দেওয়া উচিত না। আবার আপনার Opponent কে কোনোভাবেই আপনার দুর্বল ভাবা উচিত না। Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.